তিরিশে ডিসেম্বরের আগে আমার সরকার Ghatal মাস্টার প্ল্যান করবে।
A few moments later.
Ghatal master প্ল্যানের কথা Dev আমাকে বলেছে। Ghatal মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে, না।
কত সহজেই বাংলার মানুষকে মূর্খ বানানো যায়। তিনটে শব্দ, এই তিনটে শব্দ দিয়ে গত কয়েক বছরে, কয়েক দশকে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক নেতা এই বাংলার মানুষকে মূর্খ বানিয়ে এলো। রাজনৈতিক নেতারা ভোটের আগে প্রতিশ্রুতি দেন এবং ভোট ফুরিয়ে গেলে সেই প্রতিশ্রুতি মনেও রাখেন না, মিথ্যা প্রতিশ্রুতি দেন মানুষকে। এটা একেবারে স্বাভাবিক ঘটনা। কিন্তু কখনো এটা শুনেছেন যে কয়েক দশক ধরে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের বিভিন্ন নেতারা তিনটে মাত্র শব্দ বলে এই রাজ্যের কিছু অংশের মানুষকে বেমালুম মূর্খ বানিয়ে রাখলো এবং সেই প্রতিশ্রুতি আমার বাবা দেখেছে, আমি দেখছি, আমার ছেলে শুনছে? কখনো শুনেছেন? বাঙালি কি সত্যি এতটা মূর্খ? বিশ্বাস করুন, আমি জানি এই প্রতিবেদন যারা দেখছেন অধিকাংশ আমার এই কথাতে সহমত হবেন না, কিন্তু আমি একজন বাঙালি, আপাদমস্তক বাঙালি, মাছ ভাতের বাঙালি, কিন্তু এটা বলতে আমার কোনো লজ্জা নেই। এবং সত্যি কথা বলতে কি, এটা বলতে আমার খুবই লজ্জা করছে যে এই মুহূর্তে এই বাঙালির মতন মূর্খ ভারতে কেন, গোটা পৃথিবীতে কেউ নেই। আমি জানি আপনারা একমত হবেন না, কিন্তু বাঙালি জাতটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে একটা শিরদাঁড়াহীন জাত, হ্যাঁ হ্যাঁ আর ফ্যাঁ ফ্যাঁ করা জাত, আর সবচেয়ে মূর্খ জাত, যাদিকে যে কোনো রাজনীতিবিদ, যে কোনো দলের নেতা নেত্রী টুপি পরিয়ে দেয়, আর তারপরেও তারা হ্যাঁ হ্যাঁ করে হাসতে থাকে। Ghatal মাস্টার প্ল্যান খায় না মাথায় দেয়, এটা এই ঘাটালের মানুষ আজ অব্দি বুঝতে পারলো না। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসছে সিপিএম চৌত্রিশ বছর ধরে, পনেরো বছর ধরে ওই একই প্রতিশ্রুতি, Ghatal মাস্টার প্ল্যান প্রতিশ্রুতি দিচ্ছে তৃণমূল কংগ্রেস। উনপঞ্চাশ বছর ধরে ঘাটালের লোকজন এই মিথ্যা প্রতিশ্রুতিতে চলে এলো, তবু তারা সেই সিপিএম না হলে তৃণমূল তাদেরকেই ভোট দিচ্ছে। যারা দেবকে ভোট দেয়, একটা ব্যর্থ রাজনীতিবিদ, ব্যর্থ সাংসদ, তাদের এরকম ভুক্তভোগী হওয়াই ভালো। আবার যথারীতি ভাসছে Ghatal, ভাসবেই, নতুন কিছু করার নেই। এরকম যদি মূর্খের মতন আমরা কাজকর্ম করি আর মূর্খের মতন নেতাদের ভোট দিই, তো আমাদেরকে জলে ভাসতেই হবে। ঠিক কি পরিস্থিতি আর কি প্রতিশ্রুতি আমরা পেয়েছিলাম সবটা দেখাবো আপনাদের। এ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন। মানুষ কষ্ট পাচ্ছে, বাড়ি ঘর দোর জলে ঢুকে গেছে, তবু আমি এই প্রতিবেদনটাকে মজাদার প্রতিবেদনই বলবো, কারণ আমাদের মূর্খামির জন্যই আমাদেরকে ভুগতে হচ্ছে। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ফাটিয়ে প্রতিশ্রুতি দিলেন যে একবার শুধু Dev আর জুন মালিয়াকে জেতান, Ghatal মাস্টার প্ল্যান তুড়ি বাজিয়ে করে দেবো। আমি, আপনারা তো জানেন আমি প্রতিশ্রুতি দিলে সেই প্রতিশ্রুতি রাখি, মিথ্যা কথা বলার ছেলে আমি নই। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন লোকসভা ভোটের আগে, কি দিয়েছিলেন প্রতিশ্রুতি আপনারা ভুলে গেছেন? আরো একবার আপনাদের মনে পড়িয়ে দিই।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার Ghatal মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার Ghatal মাস্টার প্ল্যান করে দেখাবো। কারোর দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ বেঁচে নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই প্রতিশ্রুতি দিয়েছেন। Dev আমাকে বলেছে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে, যেন মনে হচ্ছে এর আগে মুখ্যমন্ত্রীকে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে কেউ বলেইনি। তার আগে সিপিএম এর চৌত্রিশ বছর, তৃণমূলের আরো কয়েকটা বছর দেখে নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Dev বলেছে, সেই জন্য করতে হবে, দেবকে জেতান, Dev আর জুন মালিয়াকে জেতালেই ঘাটাল Ghatal মাস্টার প্ল্যান চুরি তুড়ি বাজিয়ে হয়ে যাবে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
এবার চন্দ্রকোনা Ghatal, আমি যদি না বলি Dev আমার সাথে ঝগড়া করবে। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা Dev আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি আমার চিফ সেক্রেটারি এবং প্রভাত মিশ্র আমাদের ইরিগেশন সেক্রেটারির সাথে। আগেও কপালেশ্বর কেলেঘাই আমরা মেদিনীপুরে করে দিয়েছি, ফলে মেদিনীপুরের অনেক মানুষ বন্যা কবলিত হাত থেকে বেঁচেছেন। Ghatal মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু Dev যখন Dev যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the master Ghatal master plan. সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি।
এই মুহূর্তে ঘাটালের পরিস্থিতি আবার জলে ডুবে গেছে, মানুষজনের বাড়িতে জল ঢুকে গেছে, মানুষও জলে ভাসছে, মানুষের পোষা কুকুর ছাগল হাঁস মুরগিও জলে ভাসছে। এই হচ্ছে ঘাটালের অবস্থা। আজকের অবস্থা ওই সিপিএম এর আমল থেকে দেখে আসছি, রাদার কংগ্রেসের আমল থেকে দেখে আসছি, উনিশশো পঞ্চাশের দশক থেকে দেখে আসছি। একটা তিন অক্ষরের শব্দ Ghatal Master Plan, সেই দিয়ে কংগ্রেস, তৃণমূল, সিপিএম প্রত্যেকে ঘাটালের মানুষকে টুপি পরিয়ে দিয়ে এলো এত বছর ধরে, বছরের পর বছর, দশকের পর দশক ধরে বাংলার মানুষকে টুপি পরিয়ে দিয়ে এলো। এই মুহূর্তে কি পরিস্থিতি? বর্ষার শুরু, Ghatal ডুবে গেছে, সবাই জানে, ঘাটালের মানুষও জানে, তবু ঘাটালের নারী পুরুষ দেবকেই ভোট দেবে। সিনেমার আর্টিস্টকে বিনা পয়সা দেখতে পাবেন দু মাস ভোটের আগে, আর এই বর্ষার সময় জলে কাদায় ভেসে বেড়াবেন না, সাপে কামড়াবে না, হাঁস মুরগি ভেসে পালাবে না, সেটা কি হতে পারে বলুন? বিনা পয়সায় দেবকে দেখছেন একজন ব্যর্থ সাংসদ। Dev বাংলা ইন্ডাস্ট্রিকে জাগিয়ে রাখার পেছনে, তুলে রাখার পেছনে তার অবদান অনস্বীকার্য, কিন্তু সাংসদ হিসাবে, লোকসভায় সাংসদ হিসাবে আপনারা দেখেছিলেন একটা পাঁচ বছরের টার্মে মাত্র দুদিন মাত্র গিয়েছিল Dev, যায়নি সংসদে, কোনো প্রশ্নোত্তরে অংশগ্রহণই করেনি, একবার মাত্র বাংলায় ভাষণ দিয়েছিল, সেটা দেখে হিট, সেটা দেখে এই দশ বছর খেয়ে এলো Dev. এই সমস্ত সাংসদদের, ব্যর্থ সাংসদদের সংসদে সংসদে পাঠালে কি হয়, বাংলার মানুষ তার ফল ভোগ করছে। কি অবস্থা ঘাটালের দেখুন আপনারা।
বন্যা এখানে প্রত্যেক বছরই দুবার তিনবার আসে, এবছর তাড়াতাড়ি এসে গেছে আষাঢ় মাস পড়ার সঙ্গে সঙ্গে। অথচ এইদিকে বৃষ্টিটা কম হয়েছে, উপরে বৃষ্টি হয়েছে, বাঁকুড়া, ঝাড় ঝাড়খণ্ড, হুম পুরুলিয়ায় ওই বৃষ্টি জলটা এদিকে ভাঙছে আর কি।
প্রতি বছর তো বর্ষা হচ্ছে, এই তো প্রথম বর্ষা শুরু, এখন থেকেই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, এখন কবার হবে বলা যাবে না, হয়তো দেখা যাবে দশ দিন বারো দিন ছাড়া একটা করে এরকম বন্যা আসতে পারে। বৃষ্টি
আশঙ্কায় রয়েছেন, কতটা কষ্টের মধ্যে জীবন কাটান আপনারা?
এখানে মানুষ খুব কষ্টের মধ্যেই জীবন কাটায়, এদের জলে জলে সব মানে গ্রামগুলো অবস্থা খুব খারাপ, চাষ ডুবে।
এই চাষ ডুবে যাচ্ছে, বাড়ি ডুবে যাচ্ছে,
এ এখন এখন তিলে তিল তোলার মরশুম, মাঠে মাঠে তিলের গাছ ছিল সব জলে ভেসে গেছে, বাড়ি মাটি বাড়ি অনেক ভেসে গেছে।
বাড়িও তো অনেক ভেসে গেছে।
ভয়ঙ্কর অবস্থা। যেটুকু জানা গেছে চন্দ্রকোনা ডুবে গেছে, Ghatal ডুবে গেছে। বর্ষার পর পশ্চিম মেদিনীপুরের একের পর এক গ্রাম জলবন্দী, লক্ষাধিক মানুষ এখন সমস্যায় পড়েছে, প্রশাসন তাদেরকে উদ্ধার করছে। Ghatal, চন্দ্রকোনা এক নম্বর দু নম্বর ব্লকের সত্তর পঁচাত্তর মৌজা প্লাবিত। শিলাবতী, কেতিয়া নদীর পাঁচটা বাঁধ ভেঙে গেছে। চন্দ্রকোনা এক নম্বর এবং দু নম্বরে মোট পঞ্চাশ থেকে পঞ্চান্নটা মৌজা জলের তলায়। Ghatal ব্লকের চার পাঁচটা গ্রাম পঞ্চায়েত জলের তলায়। তিনটে ব্লকের পনেরোটার মতন কাঠ, বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। স্বাভাবিক ব্যাপার, কাঠের সেতু, বাঁশের সেতু আর কদিন টিকবে? গড়বেতা পরিস্থিতি ভয়ানক অবস্থা। ত্রাণ শিবির খোলা হয়েছে, ত্রাণ শিবির খোলা হয়েছে। তৃণমূলের খুব বেশ ভালো সময় যাচ্ছে, ত্রাণ শিবির খোলা হচ্ছে, প্লাবিতদের ওই ত্রাণ শিবিরে আনা হচ্ছে। শিলাবতী, কংসাবতী, দ্বারকেশ্বর নদী একেবারে ফুলে ফেপে উঠেছে। সেই কবে জমিদার আমলে এই সমস্ত জায়গাগুলোকে বাঁধ দেওয়া হয়েছিল, এখন আর কিছুই নেই, বাঁধ ভেঙে চলে গেছে। Ghatal master plan. এবার আবার Dev আবার নতুন কথা বলে দিলেন, বুঝেই গেলেন সিপিএম এর চৌত্রিশ বছরে হয়নি, তৃণমূলের পনেরো বছরে হয়নি, আর তো হবেই না। এবার তো মানুষ কান ধরে টানাটানি করবে, তাহলে কি বলতে হবে? বলতে হবে দিদিকে প্রধানমন্ত্রী না করলে আর Ghatal মাস্টার প্ল্যান হবে না। হাসি পেয়ে যাচ্ছে আপনাদের এই প্রতিবেদন করতে গিয়ে, জানেন তো। দেবের অদ্ভুত বক্তব্য Ghatal ঘুরতে গিয়ে, দেখুন ভালো করে।
আজকে বলতে বাধ্যই হচ্ছে, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে, না।
Dev বলছেন এবার একদম আজব ঢপ, দিদিকে প্রধানমন্ত্রী করতে হবে তবে Ghatal মাস্টার প্ল্যান হবে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটাও পুরোটা ঢপবাজি, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে বেড়াচ্ছেন Ghatal মাস্টার প্ল্যান আমরা করব সেটাও ঢপবাজি। কারণ Dev আবার আরো আজব ঢপ দিয়ে দিয়েছেন, মমতাকে প্রধানমন্ত্রী করলে তবে Ghatal মাস্টার প্ল্যান হবে। Dev ভাই, মানব গুহকে মুখ্যমন্ত্রী করে দাও, ঘাটাল মাস্টার প্ল্যানও করে দেবো, পুলিশের দাদাগিরিও বন্ধ করে দেবো, এরকম রাজনৈতিক নেতাদের ঢপবাজিও বন্ধ করে দেবো, এবং এই নেতাদের টাকা কামানোর সমস্ত রাস্তা বন্ধ করে দেবো। দিদিকে প্রধানমন্ত্রী করতে হবে না, সেটা অনেক বড় ব্যাপার। আমি যদি মুখ্যমন্ত্রী হয়ে যাই, এই সমস্ত ঢপবাজি বন্ধ করে এই রাজ্যকে আর কি কি করতে হয় সেটা দেখিয়ে দেবো। কি বলেন Dev ভাই? এরকম আজব ঢপ দিয়ে আর কতদিন চলবে? বলেছিলাম না, আমরা এই রাজ্যের বাঙালিরা হচ্ছে সবচেয়ে বড় মূর্খ। গোটা ভারতবর্ষে কেন, পৃথিবীতে এই বাঙালি জাতের মতন মূর্খ জাত দুটো নেই, যাদিকে হাজার বারোশো টাকায় কিনতে পারা যায়। হাজার বারোশো টাকা দিলে নিজেকে কেন গোটা পরিবারকে বেঁচে দেবে। যাদের উপর পুলিশ দাদাগিরি করতে পারে, আমাদের ট্যাক্সের টাকায় যাদের মাইনে হয় তাদের উপরে পুলিশ দাদাগিরি করে। আর রাজনৈতিক নেতারা এরকম ষাট সত্তর বছর ধরে তিনটে শব্দ বলে আমাদেরকে টুপি পরাতে পারে। Ghatal Master Plan, কংগ্রেস টুপি পরিয়ে এসছে, সিপিএম টুপি পরিয়ে এসছে, তৃণমূল টুপি পরিয়ে যাচ্ছে। আমি জানি না বাংলার মানুষ এই ঘাটালকে নিয়ে আর কত টুপি পরবে। এবার দিদিকে প্রধানমন্ত্রী না করলে তো Ghatal মাস্টার প্ল্যান হবে না। তাহলে পিসিআর ভাইপো এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি ঢপবাজিটা দেবে? ঢপবাজি রাস্তা Dev একেবারে আজব ঢপ দিয়ে বন্ধ করে দিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এভাবেই আপনাদের ভুগতে হবে। তৃণমূলের শাসনকাল যতদিন চলবে আপনাদের এভাবেই ভুগতে হবে, কেন্দ্রের সঙ্গে যেতে হবে। যদি Ghatal মাস্টার প্ল্যান চাই, কেন্দ্রের সঙ্গে যেতে হবে। যদি বেকার যুবক যুবতীদের এই রাজ্যে চাকরি চাই, কেন্দ্রের সঙ্গে যেতে হবে, আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। শিল্প কারখানা কিচ্ছু হবে না যতক্ষণ না আমরা কেন্দ্রের সঙ্গে যাব। কেন্দ্রের সঙ্গে গিয়ে এই রাজ্য, এই দেশের সব রাজ্য বাগিয়ে নিচ্ছে, শুধু আমরা মূর্খের মতন পঞ্চাশ বছর ধরে কেন্দ্রের বাইরে আছি।
দু হাজার ছাব্বিশে পরিবর্তন না এলে এই রাজ্য অন্ধকারে ডুবে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে, খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। আর যারা ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে তারাও এই সমস্ত পাপের ভাগিদার হবে। কর্মফল, তৃণমূল যা যা কর্মফল করে যাচ্ছে, চুরি চামারি দুর্নীতি, সব কর্মফল তাদেরকে বইতে হবে কাঁধে, যারা দু হাজার ছাব্বিশের ইলেকশনে তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।